শীত পড়লেই মনটা কিন্তু আনচান করে চড়ুইভাতি করার জন্য, আর সেই ছোট্টবেলার দিনগুলোর কথা বারবার মনে পড়ে যায়। নমস্কার আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন, কুশলে আছেন। এই ঠান্ডায় চড়ুইভাতি করতে আপনাদের মন করছে না? হ্যাঁ, অবশ্যই তো মন করছে না। তো চলুন আজ আপনাদের একটি সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে আনি। আমাদের ভারত সেবাশ্রম সংঘের অন্যতম একটি ব্রাঞ্চ, যেটি বিহারের কাটিহার জেলায় অবস্থিত।
জয় শ্রী গুরু মহারাজ, জয় শ্রী গুরু মহারাজ।
কাটিহার থেকে প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরে বিহারের একটি গ্রাম, যেটির নাম হচ্ছে বিজলী গ্রাম।
বেরিয়ে পড়েছি সবাই গাড়ি করে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো যাওয়ার পথে ভগবানের জন্য একটু মিষ্টি প্রসাদ নিয়ে নিই, যেটি গুরু মহারাজের ভোগে নিবেদন করা হবে। লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটু সুন্দর মিষ্টি কিন্তু নিয়ে নিলাম। এটি হলো বিহারের পূর্ণিয়া। আমরা বিহারের পূর্ণিয়া থেকে যাচ্ছি। কলকাতায় এখন অতটা ঠান্ডা পড়েনি, কিন্তু বিহারের পূর্ণিয়াতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সকাল সকাল আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখুন কত আঁকাবাঁকা রাস্তা, আর মাটির রাস্তার মধ্যে দিয়ে আমাদের দুটি স্করপিও কিন্তু ছুটে চলেছে। পাশাপাশি কিন্তু গ্রাম, এবং এখানে একটা বিশেষত এখনও প্রত্যেকটি গ্রামে কিন্তু গোমাতার দর্শন পাওয়া যায় এবং প্রত্যেকটি বাড়িতে কিন্তু মানুষ এখানে গরু পালন করেন। গৃহপালিত পশু কিন্তু এখানে প্রত্যেকটি বাড়িতে আছে। আর এই সুন্দর রাস্তার সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এসে গেলাম বিহারের কাটিহারের বিজলী গ্রাম ভারত সেবাশ্রম সংঘ। চলুন ভারত সেবাশ্রম সংঘে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি কিন্তু গুরু মন্দির, দুর্গা মায়ের মন্দির এবং সেই সাথে গুরু মন্দির। স্বামীজি এসে গুরু মহারাজের দরজা খুলে দিলেন। হে গুরু মহারাজ, সবার মঙ্গল করো ভগবান, সবার মঙ্গল করো ভগবান, সবার মঙ্গল করো। এখানে কিন্তু চারিদিকে শস্য খেতে কিন্তু পরিপূর্ণ। এখানে আশ্রমের প্রায় 40 থেকে 50 বিঘে জায়গা আছে এবং এই সুন্দর জায়গায় কিন্তু স্বামীজি একাই থাকেন। স্বামীজি এখানে কিন্তু সারা বছরব্যাপী কৃষিকাজ করেন এবং স্বামীজির এই বাগানে সুন্দর সুন্দর শাক সবজি দিয়ে আপনারা কিন্তু আপনাদের চড়ুইভাতি করতে পারেন। তবে অবশ্যই করে আপনারা আসার আগে আমার সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে আমি পূর্বেই স্বামীজির সাথে কথা বলে রাখবো।
मैं किसी को क्या कहते हैं? श्री कृष्ण।
নাহলে স্বামীজি একা থাকেন তো, সব সময় থাকেন না। বিশাল বড় জায়গা, ভিতরে আম, জাম, লিচু, বিভিন্ন ধরনের লেবু গাছে কিন্তু পরিপূর্ণ। আর এখানে সবাই মিলে চড়ুইভাতি করতে এসেছি আমরা পূর্ণিয়া থেকে। আমাদের কিন্তু রান্না প্রায় হয়ে গেছে এবং গুরু মহারাজকে ভোগ নিবেদন করার পরে আমরা আজকের যে পঞ্চব্যঞ্জন তৈরি করেছিলাম, অর্থাৎ ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, চাটনি এবং সেই সাথে গুরু মহারাজের ভোগের মিষ্টি, এইগুলি দিয়ে কিন্তু আমরা আজকের আমাদের এই চড়ুইভাতি সম্পন্ন করলাম। খুব সুন্দর জায়গা, এলে আপনাদের মন ভরে যাবে। একদম সুন্দর গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে গাছগাছালিতে ভরা একটি সুন্দর পরিবেশ, যেখানে এলে কিন্তু আপনাদের মনে অবশ্যই ভালো লাগবে। তাই অবশ্যই করে আপনারা পারলে একটিবার এসে ঘুরে যাবেন এই বিজলী গ্রাম ভারত সেবাশ্রম সঙ্ঘ থেকে, যেটি কিন্তু কাটিহার থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত। এই সুন্দর জায়গাতে এলে আপনারা সুন্দর আমবাগান দেখতে পাবেন, সেই সাথে সর্ষে ফুল, আলু চাষ, টমেটো চাষ ইত্যাদি চাষ কিন্তু দেখতে পাবেন। মায়েরা কিন্তু খুব আনন্দ করেছেন এবং তেনাদের কিন্তু খুবই ভালো লেগেছে এই জায়গাটিতে এসে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারাও একবার আসুন। ওম গুরু কৃপা হি কেবলম।